নবগ্রহের আশীর্বাদ থাকলে জয় হাতের মুঠোয় চলে আসে। আজ সেই দিন যা একশো চুয়াল্লিশ বছর পর সাতটি গ্রহ এক সরলরেখায় লক্ষ্য করা যাবে, জানিয়েছেন জ্যোতিষবিদরা, যার প্রভাব প্রত্যেকের ওপর পড়বে, এমনকি দেশের অর্থনৈতিক ওপরও পড়বে। মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি, নেপচুন, ইউরেনাস এক সমান্তরাল সরলরেখায় চলে আসবে খালি চোখে, যা আমরা সূর্যাস্তের পর আজকে দেখতে পারবো। একে পতাকা রাজযোগ বলে, যা সুখ সমৃদ্ধির আগমন ঘটবে প্রত্যেকের।
এই গ্রহের এক লাইনে আসার জন্য দেখা যাবে অ্যাক্সিডেন্ট, বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে আপনাদের জীবনে।
বিভিন্ন আজ অবশ্যই শুনুন বা পাঠ করুন এই নবগ্রহ স্তোত্রমটি।
খোলা
আকাশের নিচে সূর্যাস্তের পর খোলা আকাশের দিকে তাকিয়ে এই নবগ্রহ স্তোত্রটি পাঠ বা শ্রবণ করুন। নবগ্রহ সন্তুষ্ট হবে আপনার ওপর, জীবনের সব কাজে জয়ী হবে।
সকল দুর্যোগ, অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাবেন। নটি গ্রহের শক্তি বৃদ্ধি পাবে, রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন।
পাশাপাশি পারিবারিক কলহ দূর হবে, সুখ সমৃদ্ধির আগমন ঘটবে আপনাদের জীবনে। আজ থেকে এই নবগ্রহ স্তোত্রটি প্রত্যহ পাঠ করুন। নবগ্রহ স্তোত্রটি আপনাদের জীবনে একটি তালিকা লিপ্ত করুন, প্রত্যহ শ্রবণ বা পাঠ করুন। কেউ আপনাকে সফল থেকে আটকাতে পারবে না। নবগ্রহ স্তোত্রম। জবাকুসুমাংশ কাশ্যপ্যং মহাদূতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকরম। দধিশঙ্ক তুষারাভং ক্ষীরদান্ন সমাভম নমামি শশিনং ভক্তা শম্ভু মুকুটভূষণম। ধরণীগর্ভ শম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমাপ্রভং কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। প্রিয়াঙ্কুকলিকা শ্যামং রূপেণ প্রতিমं বুধं সৌমং সর্বগুণোপেতং তাং বুধং প্রণমাম্যহম। দেবতানাং ঋষীণাং চ গুরুকর্ণকেশন্নিভং বন্দো ভুক্তা তিলশক্তাং নমামি বৃহস্পতিম। হিমকুন্দ মৃণালাভং দৈত্যনাং পরম গুরু সর্বশাস্ত্রং প্রবক্তারং ভার্গং প্রণমাম্যহম। নীলাঞ্জন সমাভাস্যং রবিপুত্রম যমাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং তাং নমামি শনিশ্চরম। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রদিত্য বিমদকম সিংহিকায় শোতং রদ্দং তাং রাহু প্রণমাম্যহম। পলাল ধূম সংকাশং তারা গ্রহ বিবিধকম রদ্দং রদ্দতং কুরু তাং কেতু প্রণমাম্যহম। জীবনের সকল দুর্ঘটনা দুর্যোগ দূর করার জন্য অবশ্যই নিত্য শ্রবণ করুন বা পাঠ করুন এই স্তোত্রটি। বিশ্বাস ও ভক্তিতে দূর হবে দুর্যোগ। রাধে রাধে।